আপনাদের হয়তো মনে আছে আমি আপনাদেরকে বলেছিলাম আমাদের টেলিগ্রামের যেই বট ফাদার আমাদের একটা আইডি দিয়েছিল, যেটা সেই আইডিটা অনেক ইম্পর্টেন্ট। এই যেখান থেকে টোকেনের কথা বলেছিলাম, অ্যাক্সেস টোকেন, এইটা আমি কপি করে রেখে দিতে বলেছিলাম। সো এইটা আমার কাছে বট ফাদারের অ্যাক্সেস এখনো আছে। সো আমি এখানে এসে আমি এখান থেকে পেয়ে গেলাম। বাট এটা যদি সামহাও আমি এটাকে ডিলিট করে দিতাম তাহলে আমি কিন্তু এই বটে আর অ্যাক্সেস নিতে পারতাম না এখন। তো এই জন্য আপনারা এটাকে অবশ্যই কোনো একটা পার্সোনাল নোটে আপনারা সেভ করে রাখবেন। বাট আমার কাছে এইখান থেকে আমি কপি করে নিয়ে যাই, জাস্ট ওই সিমিলার ওয়েতে যেভাবে প্রথম দিন নিয়েছিলাম। অ্যান্ড টেলিগ্রামে চলে যাই, টেলিগ্রামে গিয়ে এইখান থেকে ক্রিয়েট ক্রেডেনশিয়ালের অপশন পেয়ে গেছি। সো একটা রিভিশনও হয়ে যাচ্ছে আমাদের কিন্তু, যে আমরা কি কি কাজ আগে হচ্ছে করেছিলাম সেটার একটা রিভিশন। সো এখানে আমরা এই যে ক্রিয়েট ক্রেডেনশিয়ালে যাব, এখানে নতুন ক্রেডেনশিয়াল ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে ক্লিক করব। জাস্ট এখানে অ্যাক্সেস টোকেন যেটা কপি করে আনলাম মাত্র সেটাকে এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে সেভ করব। সেভ করলে দেখবো এটা কানেক্টেড, এই যে কানেক্টেড এন্ড টেস্ট করছে, টেস্ট করে সাকসেস হয়েছে এটা। সো আমরা এইটার একটা নাম দিয়ে দিই যে এটার নাম, এটা হচ্ছে সাবিটস অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট বট দিয়ে জাস্ট আমরা এখান থেকে সেভ করব এটাকে এন্ড সেভ। তাহলে আমাদের রিনেম করাটাও হয়ে গেল সাকসেসফুলি, কারণ আমরা এটাকে অবশ্যই একটা মিনিংফুল নাম দিব, কারণ আমাদের অন্য টেলিগ্রাম বটও তো ফিউচারে আসতে পারে, তাই না? তো এই জন্য নেম দিলাম এন্ড আমাদের কানেকশন সাকসেসফুলি, জাস্ট এখান থেকে আমরা টোকেনটাকে দিয়ে দিলাম এন্ড that's it. So এটা আমাদের প্রথম নোডটা আমাদের কানেক্টেড। এন্ড আমাদের এই যে সেকেন্ড যে নোডটা আছে, সেকেন্ড নোডটাতে এবার আর নতুন করে আমাদের টোকেন দেওয়া লাগবে না। এখানে গেলেই দেখবো এই যেখান থেকে একটা ক্রেডেনশিয়াল দেওয়া আছে, এটা সিলেক্ট করে ব্যাক করবো, এখান থেকে দেখবো অটোমেটিক ক্রস চিহ্ন চলে গেছে। এন্ড থার্ড যেটা আছে, যে কয়টা টেলিগ্রাম থাকবে আমাদের সেই কয়টা আমাদের টেলিগ্রাম নোডে গিয়ে এই নোড থেকে আমাদের Connect করে দিতে হবে। জাস্ট এই যে Connect দিয়ে আমরা ব্যাক করে বের হয়ে যাব। এন্ড এইটাকে আমি সেভ করতে চাই না, এটা ডিসকার্ড। এন্ড এটাকে আমি আবার একটু যাই, সো গিয়ে এখান থেকে জাস্ট আমাদের এটাকে Connect করব এন্ড বের হয়ে যাব, that's it, and save দিয়ে দিব। তাহলে কি হলো, আমাদের কানেকশন সাকসেসফুল। এন্ড আমরা যদি এইখানে এবার আমাদের সেম টেলিগ্রাম বটে গিয়ে আমরা একবার টেস্ট করব এন্ড তারপরে আমরা এটার ক্রেডেনশিয়ালও লাগাবো। সো তার আগে আমরা একটু টেস্ট করি যে এটা কাজ করে কিনা। এই ছিল আমাদের বটের লিঙ্ক। সো আমরা বটের লিঙ্কে চলে যাই এন্ড এইখান থেকে আমরা এটাকে ক্লিয়ার হিস্টোরি করি, সো ডিলেট। এন্ড আমরা এইখান থেকে এক্সিকিউট করে স্টার্ট যদি লিখি তাহলে উপরের দিকে যাওয়ার কথা মনে আছে আপনাদের হয়তো, যে আমরা স্টার্ট দিলে ও আমাদেরকে বেসিক একটা মেসেজ দিবে। সো আমরা এখান থেকে স্ল্যাশ স্টার্ট লিখে সেন্ড করি এন্ড এখানে আমরা এক্সিকিউট করি, তাহলে দেখবো এখান থেকে মেসেজটা রিসিভ হবে এন্ড এখানে গিয়ে আমাদের সবকিছু সাকসেসফুল আছে, কোনো এরর কিন্তু নাই। হ্যাঁ, প্রবলেম রানিং workflow, কারণ হচ্ছে এই যে আমাদের নিচে এইটা থেকে আসছে, বাট এইটা আমাদের সাকসেসফুলি আমাদের রান হয়েছে। রান হয়েছে আমরা বুঝবো কিভাবে, আমাদের টেলিগ্রামে গেলে দেখবো এই যে how are you already আমাদের এটা কানেক্টেড। এখন আমাদের জাস্ট কি করতে হবে, এই জেমিনির যে ক্রেডেনশিয়ালটা ছিল জেমিনির ক্রেডেনশিয়ালটা এনে এখানে আবার অ্যাড করে দিতে হবে। তো আমি আবার জেমিনিতে চলে যাই, সেম একই ওয়েতে এই যেখান থেকে ক্রেডেনশিয়ালের অপশনে ক্লিক করব, ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল, এই নিউ ক্রেডেনশিয়ালে যাব অ্যান্ড এরপরে এখান থেকে জাস্ট ওই যে আমাদের এপিআই কি যেটা ছিল সেই এপিআই কিটা আমরা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। সো আমরা ডাইরেক্ট চলে এলাম, এই জন্য আমাদের এখানে ক্রেডেনশিয়াল লাগবে। আমরা চলে এলাম গুগল এআই স্টুডিওর ভিতরে অ্যান্ড এখানে গেট এপিআই কিতে চলে যাব। তাহলে আমরা ওই যে সেম এপিআই কিটা নিচের দিকে পেয়ে যাব। এই যে এটা আমরা ইউজ করতেছিলাম, সো এটাতে আবার ক্লিক করব অ্যান্ড এইটাকে আমরা কপি করব। কপি করলেই আমাদের কাজ হয়ে গেছে। সো এবার আমরা আবার হচ্ছে আমাদের এই যে n8n ফিরে যাই, এপিআই কি এর জায়গাতে সেম এপিআই কিটা আমি দিয়ে দিলাম। এই ভিডিওটাতে আমি কেন আপনাদেরকে তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ এইটা নিয়ে ইন ডিটেলসে আমি স্লোলি ভিডিও অলরেডি আগেই আপনাদেরকে দেখাইছি। সো এই জন্য এগুলো আপনাদের অলরেডি পারার কথা। সো আমরা ওইটাকে আবার জাস্ট reconnect করতেছি আগের গুলোকে সবগুলোকে। সো এন্ড এখানে আমরা জাস্ট সেভ দেওয়ার আগে এখান থেকে আমরা লিখে দেই। সো নেমটা আমি একদম সিম্পল নেম দিয়ে দিয়েছি, তারপরে সেভ করি অ্যান্ড that's it. So এটাকে আমাদের সেভ করতে হবে না। সো যাই হোক, এটা রিট্রাই করি, কানেক্টেড। তো আমাদের রিনেম টিনেম করা হয়ে গেছে এন্ড কানেকশন সাকসেসফুল দেখাচ্ছে এখান থেকে। রিট্রাই আরেকবার করে দেখি, হ্যাঁ ঠিক আছে, কানেকশন আমাদের successful. Okay, that's it. So এবার আমরা হচ্ছে আমাদের ওই যে বটটা ছিল সেভ করি এটাকে একবার। সো এটাকে অ্যাক্টিভ করে দেই, কারণ আমাদের যেহেতু এখন আবার আমরা এক্সিকিউশন পেয়েছি, সো এবার আমরা এক্সিকিউশন করি। সো এটাকে আমরা টাইডি আপ এন্ড হচ্ছে ফিট টু স্ক্রিন করে দেই, সেভ, এন্ড আমরা আমাদের টেলিগ্রাম বটটাকে একবার ইউজ করে দেখব। সো টেলিগ্রাম বটে এসে আমরা কোনো একটা টেক্সট লিখবো। সো এখানে জাস্ট আমি প্রম্পট হিসেবে দিয়েছি give me top five Bangladeshi river name, দিয়ে জাস্ট সেন্ড করে দেখি এটা আমাদের কি কাজ করে। সো আমরা একটু ওয়েট করব, কারণ আমাদের এক্সিকিউশন হইতে সময় একটু লাগবে, বাট দাম করে হয়ে গেছে, সময় লাগে নাই। সো ইনস্ট্যান্ট দেখেন এক মিনিট কিন্তু সময় লাগে না। আমরা আমি নয়টায় মেসেজ দিয়েছি, এই নয়টার ভিতরে রিপ্লাই পেয়ে গেছি। সো এখানে জাস্ট একদম সুন্দরভাবে নাম কিন্তু দিয়ে দিয়েছে, পদ্মা, যমুনা, মেঘনা, তারপরে তিস্তা অ্যান্ড হচ্ছে বুড়িগঙ্গা। তো সবগুলা নাম ঠিক আছে অ্যান্ড খুব সুন্দরভাবে অপটিমাইজ ওয়েতে রেজাল্ট দিচ্ছে। অ্যান্ড আমাদের এই টেলিগ্রাম বট ঠিকঠাকভাবে কাজ করে, হাই হ্যালো দিয়েও আমরা টেস্ট করতে পারি, ডিফারেন্ট ডিফারেন্ট প্রম্পট দিলেও আমরা এই ঠিকঠাক অ্যান্সার পেয়ে যাব একদম live. So that's it. So এইভাবেই হচ্ছে আমাদের credentials গুলো ফের reconnect করতে হয়। কোনোভাবে যদি আমাদের ক্রেডেনশিয়াল ডিসকানেক্ট হয় অথবা অ্যাকাউন্ট সুইচ করি, কিংবা আমরা যখন প্রজেক্ট workflow নিজেদের আমাদের পিসিতে বানাবো, সেটা যখন আমরা ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করবো, that's the way, এই ওয়েতে আপনি হচ্ছে ক্লায়েন্টের credentials গুলো জাস্ট Connect করে দিবেন। So thank you so much. Credential connect করতে পারবেন এবার সবাই। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।